বলে টোটো যাইলো আরে নাই এই কুইলা মাহাতো, ও কাড়া গুলাকে দুইটাকেই একবার ফাউল করে দিয়েছিল।
হ্যাঁ, যাইলো আড়ে কুইলা মাহাতো দুইটাকে।
না বিশ্বাস বলে দিছি। আর আমি একটা তো সেরকম লোক বটে জেলা কমিটি, দৌড়ে যদি না লাগে তাহলে আমাকে জেলা কমিটি থেকে চামার বলবে লোকে।
অবশ্যই অবশ্যই সবাই জানে। ইস,
দৌড়ে যায় না, আমি এতনাই বলেছি কথাটা, ইয়ারকে এতনা বিশ্বাস বলে দিয়েছি যে কাড়াটা খুলে মাত্রই দৌড়ে যেন আসর দেয়, ইয়াকে ঢোকাতে না।
আচ্ছা। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি একটি নতুন কালার আপনারা কিনতে চলেছে এই বরাবাজার থানা। তো সেই বরাবাজার থানার কোন মালিক এই কাড়াটা ক্রয় করছে এবং মিশিরডি থেকে কিন্তু নিয়ে যাচ্ছে আপনার সটরা মিশিরডি, সেটাই কিন্তু সুনামধন্য কাড়া রসিক আপনারা জানেন, যেটা হচ্ছে সবারই সুপরিচিত, যেটা জেলা কমিটি থেকে আপনার সবাই জানে এক ডাকে, যেটা হচ্ছে পার্থ মাঝি। তো সে উনার কাছ থেকে নিয়ে যাচ্ছে, তো উনিও উপস্থিত আছেন এবং কোন মালিককে নিচ্ছে উনিও উপস্থিত আছেন। তো উনাদের কাছ থেকে আমরা উভয় মিলে আমরা সে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে সুশীল অধিকারী।
হ্যাঁ
আমার ভাইয়ের নাম হচ্ছে দুঃখভঞ্জন অধিকারী।
হ্যাঁ
গ্রাম উলদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, পোস্ট ঢেলাত বামু, অঞ্চল বানজোড়া।
হ্যাঁ। আচ্ছা, তো আজকে আপনার এত মানুষ সমবেত হয়েছেন এখানে, কারণটা কি?
কারণটা হচ্ছে তোমার এই কাড়া একটা কিনা হলো।
কারা একটা ক্রয় করলেন?
হ্যাঁ, এই মিশিড্ডি, সন্টরা মিশিড্ডি,
আচ্ছা, কোথায় নিলেন? কোথায়? মিশিরডিতে, সটরা মিশিরডি, আরসা থানা নাকি?
আরসা থানা।
আচ্ছা আচ্ছা, তো এখানে আরসা থানা মানে তো বুঝতেই পারছেন যে কিরকম কাড়ার আর কি ঘাঁটি আছে, আবার বরাবাজারও খুব আছে। এই দু জায়গাতে কিন্তু খুব নাম ডাক আছে কাড়া লড়াই জগতে। তো আপনাদের এই যে কাড়াটা কি উদ্দেশ্যে নেওয়া হলো?
কি উদ্দেশ্যে লিয়া মানে কাড়া লড়াইয়ের প্রতি আমাদের খুব ইন্টারেস্ট, যেথায় কাড়া লড়াই হয় সেখানকে আমরা চলে যাই।
হুম,
অনেক দিন থেকে কাড়া লিব লিব মানে ইয়া করছি, তো এই একটা কিনেছিলি আগে, তো ওটা লাগে নাই, বিক্রি করে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে ঘুরে একটাই কিনা হলো, মানে ফুর্তি।
আচ্ছা, ঘুরে একটা কেন ফুর্তি একটা, সে ফুর্তি মানে নিতে হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনারা এই যে এই কাড়াটা নিচ্ছেন, তো এই কাড়াটা কতবার জয়ী পরাজয় আছেন জানেন?
জয় পরাজয় বলতে সেটা তো ওই মিশিরডি ইয়াই লাগান ছিল একবার নাকি, এই কি বলে লাগা সিদ্ধপুরে।
সিদ্ধপুরে। ও মালিকের কাছ থেকে হয়তো আমরা জেনে নিচ্ছি যিনি বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কত টাকায় কিনলেন আপনি?
85।
85,000 টাকা। আচ্ছা আচ্ছা, একটা না দুটা?
একটা।
একটা।
হুম
আচ্ছা, কেমন বয়স আছে?
হুম বয়সটা বলছে হালি লতুন।
বয়সটা কিরকম আছে? হালে নতুন।
হুম।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এরপর আমরা কিন্তু সে জেনে নিচ্ছি যে কবার কাড়াটা খেলেছে এবং কিরকম রেজাল্ট আছে আর কি। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
আচ্ছা, কেমন আছেন বলুন?
মোটামুটি ঠিকই আছে, ঠাকুরের ইচ্ছে সব ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে সবাই একবারে গেরুয়া বসানো বসে নিয়েছেন
গেরুয়া বসন মানে ওই বাবা বাগেশ্বর ধাম যাওয়া হয়েছিল মধ্যপ্রদেশ, যেটা হ্যাঁ
মধ্যপ্রদেশ। আচ্ছা, ওখান থেকে ভালোভাবে এসেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা অবশ্যই ঠাকুরের ইচ্ছে সব ঠিকভাবে এসে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন এই যে আপনি বলছেন ভালো আছে, তো কাড়াটা হঠাৎ বিক্রি করে দিচ্ছেন?
কাড়া আমার তো দমে ন, হ্যাঁ, কাড়া মহিষে মিললে তো সবই বেশি আছে না, আমিও সেই দোকানে বসে হয়।
দমে কাড়া। আচ্ছা আচ্ছা,
তারপর সবার দুঃখের জিনিস হচ্ছে একটা রসিকের কাছ থেকে যা মানে বুঝতে পারছো বিষয়টা হচ্ছে মেয়েগুলার বিবাহ দেওয়ার জন্য অতি অরিজিনাল জিনিসটাই বলি, আমি তো কোনোদিন ইউটিউব করিনি, আরো লোকে জানে ছিল ভিতর ভিতর, তাদের হয়তো আর সুযোগও পাইল নাই কথা বলার।
হ্যাঁ। না সে তো বটেই। হ্যাঁ না হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমি তার আগে আমার ভাই কথা করে যাক দিয়ে দিল।
হ্যাঁ
হ্যাঁ ঠিকই আছে, ওটা কোনো ব্যাপার নেই, হর রসিকই বটে, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা হ্যাঁ, রসিকের হাতে যাচ্ছে রসিকে।
হ্যাঁ, তো ওই মেয়েটার বিহার জন্য ইয়া করা আছে, নাহলে হ্যাঁ খরচ খরচা আছে।
হ্যাঁ আচ্ছা, মেয়ের বিয়ে দিতে হবে, অনেক খরচপাতি তো ব্যাপার আছে।
তারপর একাই মাঝলা ভাইটাই দেখে তো, কাড়া একবার মারিয়েছিল আমার মাঝলা ভাইটাকে, সেই ভাইটাই দেখাশোনা করে সব কাড়া মহিষ তো।
আচ্ছা একাই আচ্ছা আচ্ছা ওই কাড়াকে।
হ্যাঁ, তাইড়া কাড়া ঘরে দুটা, আর এ কাড়া গুলা তো সে দৌড়ে চলে যায় এদিকে ওদিকে, আর কারো কাড়া পালে মারে মুড়ে দেয়, এইটা বিপদটা হচ্ছে।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, সেটাও আছে এবার কথা বলা বলে মানুষের সাথে।
হ্যাঁ, দমে ক্ষতিপূরণ লাগিয়েছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেই কারণে টেকাতে না পারে মানে বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, বিক্রি করে দেওয়া হচ্ছে, একটা বিক্রি করে দেওয়া হচ্ছে, একটা রাখিলে আছে।
একটা আরেকটা রাখেছেন।
হ্যাঁ,
তো এই কাড়াটার রেজাল্ট কিরকম আছে আপনাদের?
রেজাল্ট আর বছর ওই মানিকদার আসরে লাগাই নিয়ে ছাড়া হয়েছে, এদের গায়ে আমরা সঙ্গে হয়েছিল, উলদার সাথে ছিল জোড়াটা মানিকদার।
উলদার সাথেই ছিল জোড়াটা। আচ্ছা, কতক্ষণ খেলেছিল?
যাক 5-7 মিনিট যা যতক্ষণ ছিল ও ফ্রেন্ডলি ভাবে ছিল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দু লোক তো বড় হিসাবে ছিলি, আর ছাড়া লিয়া হয়েছিল, আর ব্যাস টেস্টিং ছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, টেস্টিং ছিল আর কি।
হ্যাঁ, আরে তোলাপাড়ার কাড়াকে সবকে হারাই ফাউল করেছে।
আচ্ছা, কোন লাগে?
আমাদের এই গ্রামে যত ছিল, ইয়ার জোড়ে বয়সে পাশে যত ছিল কাড়াকে পালাই মারে।
এই পাশাপাশি পালেই মারে।
হ্যাঁ, লড়াইও যত লাগে 2-5 মিনিটের বেশি না লাগতে পারে এর সঙ্গে।
আচ্ছা, মানে 4-5 বার যতবার টেস্টিং এ খেলেছেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমার কাকা ছিল যেটা ওই ইহাই নিয়ে গেছে টোটোওয়ালা।
ওকে, টোটো আড়া আপনার বুঝতে পারলে বড্ড।
হ্যাঁ, কি নাম বলে টোটো যাইলো আরে নাই এই কুইলা মাহাতো, ও কাড়াগুলাকে দুইটাকেই একবারে ফাউল করে দিয়েছিল।
হ্যাঁ, যাইলো আড়ে কুইলা মাহাতো দুইটাকেই।
হ্যাঁ, তো ওকে সেলাই করে পাঠান দিতে হয়েছে।
আচ্ছা, কোথায় কোথায় ওটা ফাউল করে?
আমাদের ঘরেরই ছিল না কাড়াগুলা এইখানে কুইলা মাহাতো কাড়াগুলা।
ওই কুইলা মাহাতোর কাড়াগুলো।
হ্যাঁ, এই আমাদের বড় বান্তার নিচটাই কাক।
আচ্ছা, তো ওনার দুটা কাড়াকে।
হ্যাঁ, দুটাকে ফাউল করে দিয়েছিল।
আচ্ছা, যাই হোক, মানে ওলা পরাজিত করেছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, সব এলাকার সবাই জানে যে কাড়াগুলা একটুকু মানে কারো সঙ্গে। তারপর শুনে লো, এতনা বিশ্বাস বলে দিছি।
হ্যাঁ
আর আমি একটা তো সেরকম লোক বটে জেলা কমিটি, দৌড়ে যদি না লাগে তাহলে আমাকে জেলা কমিটি থেকে চামার বলবে লোকে।
অবশ্যই অবশ্যই সবাই জানে। ইস,
দৌড়ে যায় না, আমি এতনাই বলেছি কথাটা, ইয়ারকে এতনা বিশ্বাস বলে দিচ্ছি যে কাড়াটা খুলে মাত্রই দৌড়ে যেন আসর দেয়, ইয়াকে ঢোকাতে না, দৌড়ে যেন মারি দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা বুঝতে পারছেন যে কতটা দৃঢ় বিশ্বাস আছে না, সেটা জানে না তো কেমন।
হ্যাঁ, এতনাটা। এবার লড়াইটা কতক্ষণ লাগবে সেটা জেনে নিয়ে। বয়সে বয়সে হালি, লোকে বলে হালি, আর 2 বছর 3 বছর পুরনো হলে তোর হালি লয়।
হ্যাঁ না না না,
আমার 2 বছর পুরনো হলে আমার টার্গেট ছিল যে 1 নম্বর লাগাবো।
এক নম্বরে লাগাবো।
আমার হালি তো 27-এর পরে আমার 1 নম্বর লাগাবার ছিল। এই হালি পড়লো মানে আর বছর 6 দাঁতে লাগাচ্ছি আমি মানিকদের আসরে, ইয়াদের গ্রামের সঙ্গে লাগাচ্ছি।
আচ্ছা, মানে এটা এটা হ্যাঁ হ্যাঁ 6 দাঁত লাগাইছেন।
এবছর পড়লো 27-এর পরে 1 নম্বরে যে কোনো যারই সঙ্গে লাগাবার ছিল আমার টার্গেট, কিন্তু আর বলতে পারলি না, মনের ব্যথা রয়ে গেল, বুঝলে না?
হ্যাঁ আচ্ছা, সে তো বটে, মানে কি বলে মানুষের কখন কি অবস্থা হয় সেটা তো বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু 28-এর পরে যাকে হলেও লাগাবো, ইয়ারে ভাই আছে ওটা, যে কোনো লোককে হবে টার্গেট যেই থাকবে ডিস্ট্রিক্টের মেন তাকেই লাগাবো আমি, তার সঙ্গে আর ঘরে যাই লাগাবো, এতনাটাই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তার সাথেই লাগাবো। বাহ বাহ বাহ।
দু লোককে টার্গেট ছিল তো।
আচ্ছা, মানে মানে দুটোই তাহলে এক নম্বরে কাড়া হবে আর কি, মানে 2 বছর পরে এক নম্বরে লাগিয়ে যাবে।
হ্যাঁ, 1 নম্বরের কারণ একদমই টার্গেট।
বাহ বাহ, খুব ভালো কাড়া আছে।
ও 3 বছর ইয়ারলে ছোট বটে, ও তো 18 মাস পরে হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর ইনি হচ্ছে মানে এলা কি ঘর বাছুরা ঘরের থেকে তৈরি করা মাল?
বড় সবাই নিজের আমার গিরে গিরে আমার সব ঘরের মহিষের হয়েছে। ওই তো মহিষগুলা দেখে নেবে, মহিষগুলারও ভিডিও করে নেবে, বাচ্চা আছে, সব কিছু আছে, 7-8টা কাড়া আছে আমার।
বাহ, আচ্ছা আচ্ছা, মানে কাড়া এখানে তৈরি হয় আর কি, মানে একেবারে এটা কি বলে গোডাউনের মতন আছে আর কি, একের পর এক বাইরে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবার আমলে না, তার আগের আমলে ছিল আমাদের মহিষেরই আমাদের গড় ছিল, 8-10টা মহিষ থাকতো আমাদের, মানে জন্মটাই বটে মহিষ গোহালে ধরলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একেবারে ফাঁকা জায়গায় আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন কত টাকায় বিক্রি হলো?
85,000 টাকা দেওয়া হলো।
85,000 টাকায়। আচ্ছা, তাহলে এক নম্বরে হতে চলেছে নাকি 2 বছর পরে আর কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 বছর পরে গ্যারেন্টি ওটা।
হ্যাঁ আচ্ছা, গ্যারান্টি। আর যেরকম বিশ্বাস দিয়ে নিয়েছে যে কাড়া কিন্তু গ্যারান্টি লাগবে, যেহেতু অনেক দিনের অভিজ্ঞতা লাভ করা রসিক আছেন আর কি, এবং জেলা কমিটি থেকে।
হ্যাঁ, শুধু ডাকটা, শুধু আওয়াজটা পাবে, কাড়া চলে যাবে, কোনো ব্যাপার নাই।
বাবা খুব ভালো।
হ্যাঁ,
তো এই যে যাকে দিলেন এনার কিরকম ব্যবহার লাগলো আর কি? কাড়া ঠিকঠাক রাখবে না?
ব্যবহার দেখো, ওইটাই তো বলছি, শুনলো আরো আমার কাছ থেকে নিয়ে গেছে, যেমন ভবকুড়াকে দিয়েছিলি, এখন যেটা তপন মাঝির হাতে আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ভবকুড়াকে বললো কুড়া দে, বলছে আমি খেলবো বুড়ান্তি বয়সে। ও বেটা বিকে দিল, পয়সা পাইনি একদম ভবতারণে বড় বাজারে নতুন রে, বহুত দুঃখ লাগে গেছে বুঝলি।
কে ভব বলতে? ও ভবতারণ।
ওই কাড়াটা যায় না, আমার বহুত খারাপ হয়ে, তারপরে আমার মহিলা ভাইটাকে মারেছিল। ওই তো আরোগুলো বিশ্লেষণ করছি নাই, বহুত ক্ষতি হয়ে গেছে।
না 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 স্যার। আচ্ছা
হ্যাঁ, তা যাই হোক ঠিকই আছে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম বীর সিং মাহাতো, বাড়ি উলদাগ্রাম।
বীর সিং মাহাতো, বাড়ি উলদা গ্রাম। তো এই যে যে মালিকের লিলো কাড়াটা, তো কিরকম ভাবছেন কাড়াটা কিরকম হবে?
কাড়া দেখো, এখন তো আমাদের ভালো করবো বলে, ভালোভাবে রাখবো বলে, লড়াই করবো বলে তো লিয়া।
হুম,
তারপরে কাড়া এবারে কি করে ওই কাড়ার কাছে ব্যাপার।
সেটা তো একটা ব্যাপার আছে।
হ্যাঁ
না, উনি তো বলে দিল যে এটা 2 বছর পরে 1 নম্বর হবে, কিন্তু সেরকম হাইট আছে না?
হ্যাঁ, হাইট ঠিকই আছে মোটামুটি, আর একটু হয়তো একটু বাড়বে কারো।
ঝাল ঝুল সবাই আছে নাকি? বাড়বে কার একটু, বয়সটা সেরকম হলেই গাটাও ভারী হবে নাকি?
হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমরা এই যে যে খেলাটা আপনারা নিয়ে যাচ্ছেন, এটা আমরা কতদিন পরে খেলা দেখতে পাবো?
আমাদের পৌষের 20-তে একটা গ্রামে মেলা হয়, সেখানে আশা করছি, সেখানে আমরা।
হ্যাঁ, পৌষের কুড়িয়ে।
পৌষের কুড়ি একটা মেলা হয় আমাদের গ্রামে, তো সেইটা আশা করছি যে
হ্যাঁ আচ্ছা, কমিটির কাড়া হিসাবে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ, কেমন প্রাইস থাকবে মোটামুটি যদি থাকে?
দেখা যাবে কেমন কি থাকবে।
আচ্ছা, সেটা আলোচনার মাধ্যমে জানা যাবে আর কি কমিটির সাথে বসে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যতটা পারা যাবে। তো ঠিক আছে বন্ধুগণ, এরপরে আমরা সেই সরাসরি কাড়াটা দেখাচ্ছি যে কিরকম বর্তমানে কাড়াটি আছে। যে কাড়াটি কিন্তু নিয়ে যাচ্ছে আজকে, কিন্তু নিয়ে যাচ্ছে সেই আড়সা থানা, যেটা আপনার মিসিডি থেকে এই আপনার পার্থ মাঝির কাছ থেকে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন সে কিভাবে নিয়ে যাচ্ছে কাড়াটা এবং বর্তমানে কিরকম কাড়াটি আছে। তো নমস্কার, ধন্যবাদ, দেখা হচ্ছে আরো পরবর্তী ভিডিও। আর সেই ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কেনে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও,
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। অবহেলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। অবহেলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
বারে বারে বারে
তোর পিড়িতে মন কেনে টানে গো,
বাবুর মাইরা
তোর পিড়িতে মন কেনে টানে।
নিজকে তৈরি করাটা হচ্ছে ম্যান।
হুম হুম
আমি একটাই বিশ্বাস করি যে কাড়া আমার যে কোনো কাড়ার সঙ্গে দৌড়ে যাওয়া লাগবে। ডিস্ট্রিক্টের এক নম্বর আছে, যদি ওর সঙ্গে বলে তো ওর সঙ্গে লাগান দিব আমি এখন।
পারুক আর না পারুক যে বজর দিবে।
পারুক আর না পারুক বজরটা দিবে একদম করে জানি, ওকে ওই মাঠে রেখে দিবে, ওকে আগাতে না, এতনাটাই বিশ্বাস করি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
কিন্তু এবার পরে যদি ও নিজে তৈরি করে না রাখতে পারে, ভালো করে খাওয়াতে না পারে, সেটা নিজের কাছে তৈরি, অস্তিত্ব নিজের কাছে আছে সব।
হ্যাঁ হ্যাঁ সে তো বটে।